নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব কলকাতা পুলিশের কনস্টেবল নিয়োগের যে ফর্ম ফিল আপ হয়েছিল তার অ্যাডমিট কার্ড কী করে আপনারা ডাউনলোড করবেন। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি আপনারা এই অপশানে চলে আসতে পারবেন। এখানে আসার পর এই যে সেকেন্ড অপশন আছে, click here to download admit card for preliminary written test for the post of constable lady constable in Kolkata police 2024, এটির ওপর আপনাকে একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ফর্মে লেখা 8 ডিজিটের অ্যাপ্লিকেশন নাম্বারটি এখানে পুট করবেন। তারপর ডেট অফ বার্থটি এখানে পুট করে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ডিটেল এখানে ওপেন হয়ে যাবে, যেগুলো আপনি ফর্মে ফিল করেছিলেন। এখানে আপনার আধার কার্ড নাম্বারটা পুট করবেন এবং ঠিক তার পাশে আছে আধার লিঙ্ক মোবাইল নাম্বার, মানে আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক মোবাইল নাম্বার যেটি আছে সেটা ঠিক তার পাশের ঘরে পুট করবেন। আধার লিঙ্ক মোবাইল নাম্বার যেখানে আপনি পুট করবেন ঠিক তার ওপরে আছে আপনার ক্যাটাগরিটা। এখানে ক্যাটাগরি ফর্ম ফিল আপ করার সময় আপনি রেখেছিলেন EWS। এবার আপনার যদি মনে হয় আপনি ক্যাটাগরি চেঞ্জ করতে চান, হয়তো তখন EWS ছিলেন, এখন হয়তো ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে, অথবা আপনার কোনো কারণে মনে হলো অন্য কোনো ক্যাটাগরিতে আপনি যেতে চান, সেক্ষেত্রে দেখুন নিচে একটা অপশান আছে আপনি কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করতে চান কিনা। যদি আপনি কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করতে চান তাহলে ইয়েস অপশানটায় ক্লিক করবেন। যেমন ধরুন অনেক OBC ক্যাটাগরিরা ছিল যারা আগে OBC A ছিল, এখন B হয়ে গেছে, ঠিক আছে, এদের ক্ষেত্রে কিন্তু এই কাস্ট ক্যাটাগরিটা পরিবর্তন করতে হবে। যারা পরিবর্তন করতে চান অবশ্যই ইয়েস করে নতুন কাস্ট ক্যাটাগরিটা এখানে পুট করবেন, আর যারা পরিবর্তন করতে চান না সেক্ষেত্রে তারা নো করে ভ্যালিডেট করবেন। এক্ষেত্রে এই ক্যান্ডিডেট কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করতে চাইছে, সেই জন্য এটা ইয়েস করা হলো এবং তারপর নতুন যে কাস্ট ক্যাটাগরিটা আছে সেটা এই ড্রপডাউন মেনু থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এই ক্যান্ডিডেট আগে ছিল EWS, এখন হয়ে গেছে OBC B, ঠিক আছে। তাই আপনারা যারা ফর্ম ফিল আপের সময় ভুল কাস্ট ক্যাটাগরি দিয়ে ফেলেছিলেন তাদের চিন্তার কোনো কারণ নেই, এখান থেকে কিন্তু সংশোধন করা যাবে। EWS থেকে এটা OBC B হয়ে গেল। এখানে একবার ভালো করে সব কিছু দেখে নেবেন, এটাই কিন্তু শেষ সুযোগ। এখানে ভুল ইনপুট করে ফেললে আর কিন্তু কিছু করার নেই। তারপর ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে অথবা ইমেলে একটি OTP যাবে, যে কোনো একটি OTP এখানে পুট করে ভেরিফাই OTP করবেন। আবারও বলছি, কাস্ট ক্যাটাগরিটাই আসল, সেই কোটাতেই আপনি চাকরি পাবেন। ফর্ম ফিল আপের সময় আপনি যা দিয়েছেন দিয়েছেন, অসুবিধা নেই, কিন্তু এখন অ্যাডমিট ডাউনলোডের সময় আপনি যদি ভুল কাস্ট ক্যাটাগরি রেখেই অ্যাডমিটটি ডাউনলোড করে ফেলেন তাহলে কিন্তু আর কিছু করার নেই। অথবা কেউ হয়তো স্ট্যাটাস দেখলো অ্যাডমিটের কোথায় সিট পড়ছে, সেখানে হয়তো সে নো করে অ্যাডমিট ডাউনলোড করে ফেললো, তারপরেও কিন্তু আপনি আর এই অপশানটি পাবেন না। এরপর যখনই আপনি অ্যাডমিট ডাউনলোড করতে যাবেন এই অপশানটার পর, তখন কিন্তু প্রতিবার সরাসরি অ্যাডমিটটাই বেরোবে, এই অপশানটা কিন্তু আপনি আর পাবেন না। তাই অত্যন্ত সাবধানতার সঙ্গে এই কাজটি করবেন। আমি OTP এখানে ফিল করে ভেরিফাই OTP করলাম। তারপর এখানে আপনার ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু লেখা চলে এলো। তারপর এখানে একটি টিকমার্ক দিয়ে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন, তারপর ইয়েস করে দেবেন, তারপর আবার ওকে করে দেবেন। এরপর ডাউনলোড অ্যাডমিট কার্ড এইরকম একটি অপশান চলে আসবে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানেও কিন্তু লেখা থাকবে আপনি OBC B candidate হিসাবে আপনাকে গ্রাহ্য করা হলো। আগে EWS ছিলেন, এখন OBC B হয়ে গেলেন, মানে যেটা আপনি অ্যাডমিট ডাউনলোড করার সময় সিলেক্ট করবেন সেটাই কিন্তু আপনার পার্মানেন্টলি ফিক্সড হয়ে যাবে। এটাই হলো অ্যাডমিট, এটাই আপনাকে ডাউনলোড করে পরীক্ষা হলে নিয়ে যেতে হবে। অবশ্যই এটা আমি একজন ক্যান্ডিডেটের কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করে দেখালাম। আপনাদের ক্ষেত্রেও যে EWS থেকে সবসময় OBC B করতে হবে এরকম কিন্তু কোনো মানে নেই। আপনাদের ক্ষেত্রে যেটা সঠিক মনে হবে সেটাই কিন্তু সিলেক্ট করবেন। আর যদি কারুর কাস্ট ক্যাটাগরি চেঞ্জ না হয় সেক্ষেত্রে ওটা ইয়েস না করে নো করে আপনাদের অ্যাডমিট ডাউনলোড করে নিতে হবে। সেক্ষেত্রে তাদের কোনো কিছু সিলেক্ট করার দরকার নেই। তাই অ্যাডমিট ডাউনলোড করার সময় ভালোভাবে সাবধান হয়ে ধীরে সুস্থে কাজটি করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।